তোর জন্য না একটা বিয়ের প্রস্তাব এসেছিল হিমা, কিন্তু তাদের শর্ত আছে একটা। অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছিল হিমা। মায়ের কথা শুনে খুব একটা আগ্রহ প্রকাশ না করে শুধু বলল, হুম। শোন হিমা, ছেলেরা কিন্তু অনেক বড় লোক, অনেক টাকা ওদের, ছেলেও দেশের বাইরে থাকে। ওর সাথে তোর বিয়ে হলে তোকেও দেশের বাইরে নিয়ে চলে যাবে, খুব সুখী থাকবি তুই। হিমা উত্তর দিল, তো? উফ হিমা, তুই বুঝতে পারছিস না ব্যাপারটা। হিমা পাশ থেকে জবাব দিল, আমি সবই বুঝতে পেরেছি, এখন বলো আমি কি করতে পারি এই ব্যাপারে? শোন হিমা, ছেলে কিন্তু অনেক ভালো ভদ্র ফ্যামিলির। তোর শুধু কাজ হলো ছেলেরও তোর মতো একটা বাচ্চা আছে, ওকে দেখে রাখা। হিমা জবাব দিল, হুম, কিন্তু এখন আমি কাজে যাচ্ছি আম্মু, তুমি জায়রাকে একটু দেখে রেখো, গেলাম আমি। হিমার অফিস থেকে ফেরার পর হিমাকে নানাভাবে বিয়েতে রাজি করানোর চেষ্টা করলো হিমার মা ইরফা খাতুন। এক পর্যায়ে আর না পেরে হিমা বলল, আচ্ছা আমি রাজি আছি, এখন তোমরা যা ভালো বুঝো করো। তোর বাবা আর আমি, আমরা দুজনেই তো রাজি, তোকে নিয়েই সমস্যা ছিল, আর এখন তুইও তো রাজি। তবে একটা কথা ছিল রে। হিমা মায়ের দিকে তাকিয়ে বলল, কি মা? আসলে তোর সাথে যদি ওই ছেলের বিয়ে হয় তাহলে তুই আর তোর মেয়ে জায়রার সাথে কোনো সম্পর্ক রাখতে পারবি না। হিমা যেন আঁতকে উঠল মায়ের কথায়। সাথে সাথে হিমা এটাও বলল, তাহলে আমার এই বিয়েতে কোনো প্রকার মত নেই মা, দরকার নেই আমার আবার বিয়ে করার। নিজের সামান্য সুখের জন্য আমি জায়রাকে ওর মায়ের আদর থেকে বঞ্চিত করতে পারবো না মা। আমি এই বিয়ে করব না, তুমি না করে দিও ওনাদেরকে। তুই পাগল হয়ে গিয়েছিস হিমা? এত বড় একটা বাড়িতে তোর বিয়ে হবে আর তুই কি না না করছিস? কত সুখে থাকবি তুই ওখানে। আমি পাগল হইনি মা, সারাদিন পরে আমি যদি ঘরে ফিরে আমার মেয়েটাকেই না দেখতে পাই তাহলে আমার কিসের সুখ? শোন হিমা, তুই সারাদিনই কাজের জন্য বাইরে বাইরেই থাকিস, জায়রাকে তো আমিই দেখে রাখি। এমনিতেও জায়রাকে আমারই দেখতে হয়, আর অমনিতেও জায়রাকে আমারই দেখতে হবে। শুধু শুধু ওই বাচ্চা মেয়েটার জন্য তুই নিজের জীবন নষ্ট করবি কেন? তাও মা, আমি তো তাও দিন শেষে আমার মেয়েটাকে একটু দেখতে পারতাম, কিন্তু তখন তো তাও পারবো না। আমার কসম দিলাম তোকে হিমা, হয় তুই এই বিয়ে করবি, না হলে তোর সাথে এখানেই আমার সম্পর্ক শেষ।
শেষ পর্যন্ত মায়ের জেদ আর লোভের কাছে হেরে গিয়ে বিয়েতে রাজি হয়ে গেল হিমা। ছেলের বাড়ি থেকে লোক আসলো, বিয়ের পাকা কথা হলো। কিন্তু হিমার মন ভালো নেই, মেয়েটাকে ছাড়া যে ঘুমোতে অবধি পারে না সে। বিয়ের আগের দিন রাতে সারা রাত ঘুমন্ত মেয়েকে জড়িয়ে ধরে কাঁদল হিমা। হিমার মনে হলো তার সকল সুখের ভাণ্ডার আজ এখানে, কিন্তু সে সুখ খুঁজতে যাচ্ছে অন্য কোনো এক কুটিরে। অবশেষে বিয়েটা হয়েই গেল হিমার। বিয়ের এক সপ্তাহ পরই বরের সাথে কানাডা চলে এলো হিমা। এখানে এসে হিমার কোনো কাজই করা লাগে না, শুধু সময় মতো তার বর আরফান আহমেদের ছোট্ট ছেলে আরিয়ানের খাওয়া আর ঘুম পাড়ানো বাদে। আরফান আহমেদও খুব ভালোভাবেই মিশে গেছে হিমার সাথে। আর আরিয়ান তো হিমাকে বলতে পাগল, সারা দিন হিমার পাশে পাশে থাকে। সুখ যেন এখন হিমার খুব নিকটে, কিন্তু হিমা চাইলেও ছুতে পারছে না। আরিয়ানকে দেখলেই হিমার জায়রার কথা আরও বেশি বেশি মনে পড়ে, কারণ জায়রা আর আরিয়ান সমবয়সী। আরিয়ানের মতো জায়রাও হিমাকে দেখলে মা মা বলে ছুটে আসতো, কিন্তু এখন আর জায়রা ছুটে আসে না, কারণ তার মা এখানে থাকলেও সে তো খুবই দূরে। আরফান আহমেদের আর তার পরিবারের কড়া নিষেধ যেন হিমা জায়রার সাথে কোনো প্রকার সম্পর্ক না রাখে। কিন্তু হিমা এখনও খুব করে চায় তার মেয়ে জায়রাকে একটু জড়িয়ে ধরে আদর করতে, একটু কোলে নিয়ে হাঁটতে, কিন্তু নিষেধ নামের শব্দটির কাছে পরাজিত সে। চাইলেও মেয়ের সাথে কোনো যোগাযোগ করতে পারে না হিমা। আজকাল হিমার মন আগের তুলনায় বেশ ভালো থাকে, কারণ তার বর আরফান তার কষ্ট হয়তো খানিক হলেও বুঝতে পেরেছে। কানাডা থেকে আরফান অনেক কিছু পাঠায় হিমার মেয়ে জায়রার জন্য। ড্রেস, চকলেট, জুতো, লোশন, শ্যাম্পু, ক্রিম থেকে শুরু করে সব কিছু পাঠানো হয় জায়রার জন্য। মেয়েকে না দেখতে পেলেও এসব পেয়ে নাকি হিমার মেয়ে জায়রা খুব খুশি হয়। হিমা এটা তার মায়ের কাছ থেকে শুনেছে যদিও। তবুও হিমা খুব খুশি হয়, কারণ তার মেয়ে তার থেকে দূরে থাকলেও ভালো আছে, সুখে আছে, এটাই বড় কথা। আজ রাত 12টা বাজে, জায়রার জন্মদিন। হিমা 12টা বাজতেই তার মাকে একটা ফোন দিয়ে বলে দিল যে তার পক্ষ থেকে যেন একবার জায়রাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে দেয়। হিমার মাও তাতে সায় দিলেন। হিমা তার মায়ের সাথে কথা বলে ফোন কাটতে না কাটতে পেছন থেকে কে যেন বলে উঠল, তুমি কার সাথে কথা বলছো হিমা? হিমা চমকে উত্তর দিল, আমার মায়ের সাথে। ওহ, আমি না অনেক দিন ধরেই তোমাকে একটা কথা বলবো ভাবছিলাম, বলবো বলবো করে আর বলা হয়নি। কি কথা? তোমার মেয়ে জায়রা তোমার মাকে ছাড়া থাকতে পারবে না? হঠাৎ এই প্রশ্ন করলেন যে? না, তোমার যদি অনুমতি থাকে তো তাহলে আমি তোমার মেয়ে জায়রাকে এখানে আনার ব্যবস্থা করি।
হিমার খুশিতে যেন নাচতে ইচ্ছে করল। চোখ থেকে খুশিতে পানিও গড়িয়ে পড়ল কয়েক ফোঁটা। নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখতে না পেরে হিমা ওখানেই কেঁদে ফেলল। এই মেয়ে, কাঁদছ কেন তুমি? আপনি জানেন না আজ আমি কত খুশি। কতদিন পরে আমি আবার আমার মেয়েটাকে দেখব। আমার খুব আনন্দ হচ্ছে, খুব। থাক, আর কেঁদো না, আমি খুব জলদি তোমার মেয়েকে তোমার কাছে ফিরিয়ে আনছি। খুব বেশি সময় লাগলো না জায়রাকে হিমার কাছে নিয়ে আসতে। জায়রাও হিমাকে পেয়ে খুব খুশি। জায়রাকে ওখানে একটা স্কুলে ভর্তি করে দেওয়া হলো। হিমা নিজে আজ জায়রা আর আরিয়ানকে একসাথে রেডি করে দিল স্কুলে যাওয়ার জন্য। পাশাপাশি দুই ভাই বোন একজন একজনের হাত ধরে স্কুলে যাওয়ার জন্য হেঁটে যাচ্ছে, আর খুব দূর থেকে কেউ মুগ্ধ হয়ে এই দৃশ্যটা উপভোগ করছে আর চোখ মুছছে। সুখ জিনিসটা সত্যি আজ তার পোষ মেনেছে।